রোদে পোড়া দাগ দূর করতে হলে শুধু দাগের উপর ফোকাস করলেই হবে না, নিয়মিত বেসিক স্কিন কেয়ারের মাধ্যমে স্কিনকে হেলদি রাখতে হবে। বেসিক স্কিন কেয়ারে তিনটি ধাপ: ফেস ওয়াশ, ময়শ্চারাইজার আর সানস্ক্রিন। প্রতিদিন সকালে এবং রাতে জেন্টাল ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করা দরকার, যাতে ডার্ট ও পরিবেশ দূষণের প্রভাব কমে। এরপর hyaluronic acid, ceramide, panthenol, aloe vera আছে এমন ময়শ্চারাইজার স্কিনকে কাম ও হাইড্রেটেড রাখে, যা রোদে পোড়া ভাব থেকে রিকভার করতেও সাহায্য করে থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো সানস্ক্রিন। এসপিএফ থার্টি বা fifty P A plus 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 broad স্পেকট্রামের sunscreen ব্যবহার না করলে যতই প্রোডাক্ট ব্যবহার করুন না কেন, রোদে নতুন করে আবার দাগ হবে। দাগ হালকা করতে vitamin C, niacinamide, arbutin, tranexamic acid বা লাইকোরিস এক্সট্রাক্টযুক্ত প্রোডাক্ট রুটিনে অ্যাড করলে এগুলো দাগ কমাতে কাজ করবে। এই উপাদানগুলো মেলানিন কমিয়ে স্কিন টোন ইভেন করে এবং পুরনো দাগ ধীরে ধীরে হালকা করে ফেলে। সাথে সপ্তাহে এক থেকে দুদিন এএইচএ, বিএইচএ বা এনজাইম বেসড এক্সফোলিয়েন্ট ব্যবহার করলে ডেড সেল রিমুভ হয় এবং প্রোডাক্টগুলোর ইফেক্ট আরও ভালোভাবে স্কিনে কাজ করে। নিয়মিত এভাবে স্কিন টাইপ বুঝে একটা প্রপার স্কিন কেয়ার রুটিন মানলেই রোদে পোড়া দাগ কমে যাবে এবং স্কিন ফিরে পাবে তার ন্যাচারাল ব্রাইট গ্লো।